আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, 30,000 তরুণকে যোদ্ধা হিসেবে নিয়োগ করল হামাস। গাজার সশস্ত্র গোষ্ঠী আল কাসেম ব্রিগেড এখনও পুরোপুরি সক্রিয়। তারা নতুন করে তাদের শক্তি বৃদ্ধি করতে 30,000 সেনা নিয়োগ করেছে। আজ টাইমস অব ইসরায়েলের একটি প্রতিবেদন থেকে বিষয়টি জানানো হয়েছে। সৌদি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গাজা সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূল সর্বাত্মক প্রচেষ্টা করেও শেষ পর্যন্ত পুরোপুরি ব্যর্থ দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো, গাজায় হামলা আরও জোরদারের নির্দেশ নেতানিয়াহুর। গত 24 ঘন্টায় 52 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 52 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অনেকেই। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে 51,150 ছাড়িয়ে গেছে। এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরেও হামলা বন্ধ করেনি রাশিয়া, অভিযোগ জেলেনস্কির। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে 30 ঘন্টার ইউক্রেনে যুদ্ধবিরতি ঘোষণা দিয়েও রাশিয়া সেই কথা রাখেনি বলে অভিযোগ ভ্লাদিমির জেলেনস্কির। তিনি বলেছেন, এখনও রাশিয়া হামলা অব্যাহত রেখেছে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র নির্ভরতা কমিয়ে ন্যাটো যেভাবে আরও ইউরোপ নিয়ন্ত্রিত হতে পারে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন, ইউরোপের দেশগুলো নিজেদের প্রতিরক্ষার জন্য এখন থেকে আর যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারবে না। এর ফলে ইউরোপের প্রয়োজন শুধু অর্থই বেশি নয়, বরং সময়ও বেশি দরকার। একই সঙ্গে একটি নতুন আত্মনির্ভর মানসিকতাও। এসবের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে ন্যাটোর এক সাবেক কমান্ডার। এবং সর্বশেষ জানাবো, যাত্রাবাড়িতে ও শাহবাগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ধাওয়া করে পাঁচজনকে ধরল পুলিশ। রাজধানী যাত্রাবাড়ি এবং শাহবাগে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংগঠন ও যুবলীগের ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপির যাত্রাবাড়ি এবং শাহবাগ থানা পুলিশ। আজ পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ডিএমপি। বিষয়টি গণমাধ্যমে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ ৫৫, নিষিদ্ধ ছাত্রলীগের যাত্রাবাড়ি থানার ৫০ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মোহাম্মদ জনি ২৮ ও বিল্লাল ২৩, যুবলীগ কর্মী মোহাম্মদ করিম ৪০। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ৩০,০০০ তরুণকে যোদ্ধা হিসেবে নিয়োগ করল হামাস। গাজার সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের সর্বাত্মক প্রচেষ্টার পরেও এখন পর্যন্ত পুরোপুরি সফল হতে পারেনি ইসরায়েল। বরাবরই জিম্মি হস্তান্তরের সময় সময় এসছে গোষ্ঠীটির বিপুল সংখ্যক সদস্য। এবার হামাস তাদের সামরিক বহরে যোদ্ধা হিসেবে নিয়োগ দিয়েছে ৩০,০০০ তরুণকে। রোববার ২০ এপ্রিল সৌদি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সামরিক শাখা ইস আদ দিন আল কাসেম ব্রিগেড গাজায় ৩০,০০০ তরুণকে নিয়োগ করেছে। এ সময় প্রতিবেদনে বলা হয়েছে, নিয়োগপ্রাপ্তদের অধিকাংশই ইয়ং দ্বারা পরিচালিত গোপন সামরিক ক্যাম্প স্থানে প্রশিক্ষণপ্রাপ্ত। তাদের গেরিলা যুদ্ধ, রকেট ফায়ার এবং বিস্ফোরক স্থাপনের দক্ষতা রয়েছে। তবে এর বাইরে তরুণ যোদ্ধাদের আর কোনো সামরিক অভিজ্ঞতা ও জ্ঞান নেই। এসব তরুণ হামাস কখনো ভালো মতো নিতে পারবে না, কারণ এসব তরুণ দিয়ে তারা যুদ্ধ পরিচালনায় অতটাও সফল হতে পারবে না। সব তরুণদের হামাস কখন নিয়োগ করেছে তা সঠিক সময়সীমা উল্লেখ করা হয়নি প্রতিবেদনটিতে। এর ফলে সম্ভবত চলমান যুদ্ধের সাম্প্রতিক সময়ের মতো তাদের নিয়োগ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে হামাস এখনও কোনো বিজ্ঞপ্তি জানায়নি। তারা জানায়নি যে তারা নিয়োগ করেছে কিনা। বিষয়টি শুধুমাত্র এক পক্ষে অর্থাৎ ইসরায়েলের পক্ষ থেকেই বলা হয়েছে। গত ২৪ ঘণ্টা ৫২ জন ফিলিস্তিনি নিহত। গাজায় আরও জোরদারে হামলার নির্দেশ নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৫২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫১,১৫০ ছাড়িয়ে গেছে। গত ১৮ই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় ১,৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো এবং সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা বলছে, আজ দিন জুড়ে গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে এবং এর ফলে কমপক্ষে ৫২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে হামাস আর একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। হামাস জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি আমেরিকান বন্দী অ্যাডান আলেকজান্ডারকে ধরে রাখার প্রহরীর লাশ উদ্ধার করেছে। তবে ওই বন্দির ভাগ্যে কী ঘটেছে তা তারা বলতে পারেনি, কারণ ওই বন্দিকে যারা পাহারায় ছিল তাদের লাশ উদ্ধার করেছে হামাস। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলো বলছে, গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫১,১৫৭ জনে পৌঁছেছে বলে শনিবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। যুদ্ধবিরতি ঘোষণার পরেও হামলা বন্ধ করেনি রাশিয়া, বললেন জেলেনস্কি। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে ৩০ ঘন্টার জন্য ইউক্রেনে যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির অভিযোগ, যুদ্ধবিরতি ঘোষণার পরেও হামলা অব্যাহত রেখেছে পুতিন। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. জেলেনস্কি বলেছেন, ইউক্রেন আগেই যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৩০ দিনের পূর্ণ অস্ত্রবিরতির পক্ষে মত দিয়েছে, তবে রাশিয়া ইতিমধ্যেই এই সিদ্ধান্ত লঙ্ঘন করেছে। যদি রাশিয়া সত্যি নিঃশর্ত ও পূর্ণ বিরতিতে যেতে চায়, ইউক্রেন সেই পথে হাঁটবে। আমাদের দিক থেকে পদক্ষেপ হবে সম্পূর্ণ রাশিয়ার সমানুপাতিক। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রাই সিবিহা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, রাশিয়া, তুরস্ক এবং বেলগোরোদের কিছু এলাকায় লড়াই চলছে এবং রাশিয়া ড্রোন এবং আকাশ সক্রিয়, যদিও কিছু অঞ্চল তুলনামূলক শান্ত। তিনি উল্লেখ করে বলেছেন, পুতিন এখন বলছে ৩০ ঘন্টা যুদ্ধবিরতি, অথচ আমরা চেয়েছিলাম ৩০ দিনের। তার কথা আর বিশ্বাস রাখা যায় না। এর আগে শনিবার খ্রিস্টানদের ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেন ৩০ ঘন্টার জন্য সমস্ত সামরিক কার্যক্রম এর বিষয়ে জানিয়েছিল। তবে সেটি পুতিনই ঘোষণা করেছিলেন। তার বাহিনীকে নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, মানবিক বিবেচনায় রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনে হামলা করবে না। এ সময়ের মধ্যে সব ধরনের আগ্রাসী কর্মকাণ্ড বন্ধ রাখতে তিনি সেনাপ্রধান ভ্যালারি গেরাসিমকে নির্দেশ দিয়েছেন। তবে যে কোনো উস্কানি বা হামলার জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতেও বলেছেন তিনি। যুক্তরাষ্ট্র নির্ভরতা কমিয়ে ন্যাটো যেভাবে আরও ইউরোপ নিয়ন্ত্রিত হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন, ইউরোপীয় দেশগুলো নিজেদের প্রতিরক্ষার জন্য এখন থেকে আর যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারবে না। এর ফলে ইউরোপের প্রয়োজন শুধু বেশি অর্থ ও সময় নয়, একই সঙ্গে একটি নতুন আত্মনির্ভর মানসিকতাও। এসবের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছে ন্যাটো এর সাবেক কমান্ডার। যুক্তরাষ্ট্র B-52 বোমারু বিমান ইউরোপের আকাশে একটি প্রশিক্ষণ মিশনে অংশ নেওয়া মূলত ন্যাটো জোটের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর ঘনিষ্ঠ সহযোগিতার একটি উদাহরণ। কিন্তু ইউরোপ তার সামাজিক উপস্থিতি কমানোর জন্য ওয়াশিংটন প্রস্তুত হয়, জোটটি ভবিষ্যতের জন্য বড় সিদ্ধান্তে উপনীত হতে পারে। এ বিষয়ে জার্মান মার্শাল ফান্ড প্রতিরক্ষা এবং ন্যাটোর বিশেষজ্ঞ ইসান লেসার বলেছেন, যদি আমরা ভবিষ্যতের দিকে তাকাই, আমি দেখতে পাই অস্তিত্ব বজায় রাখতে হলে আমাদের এমন একটি ন্যাটোর প্রয়োজন যা আরও ইউরোপ নিয়ন্ত্রিত হবে। সক্ষমতার দিক থেকে, এমনি সিদ্ধান্ত নেয়ার দিক থেকে ন্যাটো আরও ইউরোপের হতে হবে। এই পরিবর্তন অতীত থেকে একেবারে ভিন্ন বাস্তবতায়, তবে এটি সম্ভব নয়। ন্যাটোর ৭৬ বছরের ইতিহাসে প্রভাব বিস্তার এবং সদস্যভুক্ত দেশগুলো ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন বারবার স্পষ্ট করে জানিয়েছেন যে তারা চায় মহাদেশটির প্রচলিত নিরাপত্তার দায়িত্ব ইউরোপ নিজেই গ্রহণ করুক। কিন্তু মূল প্রশ্ন হলো, এই দায়িত্ব স্থানান্তরে কি কি ধরনের ক্ষতি হবে, নাকি তড়িঘড়ি চাপিয়ে দেওয়া হবে। তবে এ বিষয়টা এখনও ইউরোপের নেতারা সিদ্ধান্ত নেয়নি।